এই তোমাদের কষ্টের মধ্যে রয়েছে
হ্যাঁ।
তো বাড়ির কেউ কোনো কিছু করেন
যায়নি, আমাদের পুজো হচ্ছে না, তাই আমরা যাচ্ছি না।
তো পুজো হচ্ছে না, সেজন্য মাঠেও যাচ্ছেন না, তাহলে তো আপনাদের তো।
আর শ্মশানে কখনো পুজো হয় না, এটা তো আপনারা সবাই জানেন।
আচ্ছা, নিশ্চয়ই আগের ভিডিওটা দেখেছেন আপনারা, সুজয়দা কথাবার্তা, পুজো গ্রাউন্ডের অবস্থা কি সেগুলো আমি দেখিয়েছি। তো আজকে আমি চলে এসেছি রানাঘাট কামালপুর গ্রামে আবার। তো আজকে এসেছি, এখানকার মানুষ চারিদিকে পুজো চলছে, সেই পুজো তো সব মানুষ যোগদান করছে, কিন্তু এখানকার মানুষ কোনো পুজো অর্চনা কিছু করছে না। হ্যাঁ, সেই অনুযায়ী তাদের কি রিয়াকশান বা তাদের কি বক্তব্য আছে সেইটা আজকে আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো চলুন, আজ হচ্ছে পঞ্চমী, পঞ্চমীর দিন গ্রামবাসীর কি বক্তব্য আছে বা গ্রামবাসী কি বলতে চাইছে যে পঞ্চমী নিয়ে এবার পুজোটা তারা পুজো করতে পারলো না বা পুজোতে তারা যোগদান করতে পারলো না, তাদের কি রিয়াকশান, সেই রিয়াকশানটা আজকে আপনাদের দেখাবো শুধুমাত্র গ্রামবাসী। তো এখানে কিছু দুটো বাচ্চা বসে বসে আছে, তাদেরকে একটু জিজ্ঞেস করবো, কারণ অ্যাকচুয়াল পুজোটা হয় বাচ্চাদের জন্য, বাচ্চাদের আনন্দ, বড়রা সহযোগিতা করে পুজো করে আনন্দ করে অ্যাকচুয়াল বাচ্চারা। তো সেই বাচ্চাদের জিজ্ঞেস করবো এবং বয়স্ক দাদু বসে আছে তাকেও জিজ্ঞেস করবো যে তারও কেমন লাগছে এই পুজোটা হচ্ছে না, তাদের কতটা কষ্ট এবং তাদের মনের ভেতরে কি আছে সেটাই একটুখানি ছোট্ট করে জেনে নিই। বাবু, তোমাদের তো পুজোটা এবার হচ্ছে না, কমিটি থেকে বলে দিয়েছে সব কিছু চেষ্টা করার পরও, তো চারিদিকে তো পুজো হচ্ছে, তো আজকে তো পঞ্চমী, তো পঞ্চমী তো চারিদিকে বক্স বাজছে, তোমাদের এদিকে আসলাম দেখলাম বক্স আওয়াজ কিছু নেই, তো তো তোমাদের কতটা কষ্ট লাগছে যে পুজোটা হলো না, তোমাদের কেরম লাগছে?
হ্যাঁ। না না, বাচ্চা। আমাদের খুব খারাপ লাগছে, মানে আমার বিশাল খারাপ লাগছে, বলে বোঝানো যাচ্ছে না পুজোটা হয় নাই।
তো এবার পুজোয় জামা প্যান্ট কিনেছো?
না, কোনো কিনিনি।
কেনোনি? তো কিনবে না এবছর?
না। না, আর কেন।
তো বাড়ির কেউই কোনো ওই করবে না?
না।
তোমার নাম কি?
আমার নাম দীপু।
দীপ।
হ্যাঁ, দীপু।
তোমার নাম কি?
আমার নাম শুভঙ্কর বিশ্বাস।
তাই পুজো জামা প্যান্ট হয়েছে?
না, এখনও কিনিনি।
কেনোনি? কিনবে না এবছর?
না, এই বছর আর কিনবো না।
কিনবে না?
না।
তো চারিদিকে পুজো হচ্ছে, তোমরা বেরোবে না পুজো ঠাকুর দেখতে?
না না, আমরা এই জায়গায় থাকবো।
না, আমাদের গ্রামে যখন পুজো হলো না, তাহলে অন্য জায়গায় পুজো দেখতে গেলে তো আমাদের গ্রামের একটা মানে বলবে যে তোদের ওখানটায় পুজো হলো না বলে তোরা আমাদের এখানটায় পুজো দেখতে এসেছিস, সেরকম বলবে।
মানে সেই লোকে যাতে দুটো কথা বলবে, কষ্ট পাবে,
হ্যাঁ।
হুম।
হ্যাঁ।
সেই জন্য যাবে না কেউ।
না।
তা সারাদিন এইভাবে পুজোটা এই বছর এইরকম যাবে, এতটাই তোমাদের কষ্টের মধ্যে রয়েছে।
হ্যাঁ।
তো বাড়ির কেউ কোনো কিছু করেনি, কেনাকাটি কেউ করেনি?
না।
দাদু, তো কাকা আজকে মাঠে যাননি কেন?
না, যাইনি, আমাদের পুজো আচ্চারা হচ্ছে না, তাই আমরা যাচ্ছি না।
তো পুজো হচ্ছে না সেজন্য মাঠেও যাচ্ছেন না, তাহলে তো আপনাদের তো চাষবাসই সব।
আমাদের চাষবাস করে খাতি হয়, তা আমাদের এই পুজোটা নিয়েই তো লড়াপিটা করে আমরা আর পারলাম না, তাই।
তাই তো এবছর ছেলে মেয়েকে জামা প্যান্ট তো দিয়েছেন?
ছেলে মেয়েকে জামা প্যান্ট কেন, নিজেরাই কিছু নেই নি তার ছেলে মেয়ে।
আচ্ছা, তো এবার পুজোর মানে কোনো ই হবে না?
না, এই বছরে আর হবে না।
তোমরাও তো মোটামুটি তো পড়াশোনার মধ্যে আছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা।
হ্যাঁ, তো তোমার নাম?
আমার নাম বিপ্লব বিশ্বাস।
আচ্ছা, তো এবার পুজো হচ্ছে না, তোমরা এখানে আজ পঞ্চমী, তো কোথাও যাওনি?
কোথাও যাওয়ার সেই মন মানসিকতা আমাদের নেই এখন। কারণ হচ্ছে আমরা অনেক চেষ্টা করেছি, অনেক টাকা ইনভেস্ট করে, অনেক কিছু করে আপনাদের মতো সাধারণ মানুষের জন্য আমরা এই জিনিসটা তুলে ধরেছিলাম, কিন্তু সেটা অনেক লড়াই করে আমরা পারিনি, যার জন্য এখন মন মানসিকতা,
হ্যাঁ বলুন।
এখন আমাদের মন মানসিকতা খুব খারাপ, ঠিক আছে? সবারই একটা ডিপ্রেশনের মধ্যে রয়েছে সবাই, পুজোটা করতে পারলাম না এত চেষ্টা করেও। তো এখন গ্রামের মানে আমাদের গ্রাম কেন, আশপাশে যে সমস্ত গ্রাম আছে তারা সবাই এখন গ্রামের মধ্যে এখন শোকের ছায়া পড়ে গেছে। কোনো মতেই মানে সেই মানে কোথাও যে বেরোবো বা কোথাও পুজো দেখতে যাবো সেই চিন্তাধারা আমাদের মধ্যে এখন আর নেই, কারণ আমরা পারিনি, অনেক চেষ্টা করে আমরা পারিনি।
হুম।
এখন পুরো পাড়াটাই পুরো শ্মশানের মতো পরিণত হয়েছে, আর শ্মশানে কখনো পুজো হয় না, সেটা তো আপনারা সবাই জানেন।
ও আচ্ছা, বলছি এবার যে এখানে তোমরা কি পুজোয় জামা প্যান্ট বাড়ির লোক কোনো?
আমাদের পুজোর জামা প্যান্ট তো পরের কথা, আমাদের মানে মন মানসিকতাই ভালো নেই, তো আমরা ড্রেস দিয়ে কী করবো? আমাদের সেই চিন্তাধারাই নেই।
ঠিক আছে জেঠিমা, আজকে আপনাদের এখানে যে পুজোটা হচ্ছে না, কমিটি থেকে বন্ধ করে দিয়েছে, তো আজ তো পঞ্চমী, তো চারিদিকে পুজো হচ্ছে বাজছে, কিন্তু আপনাদের গ্রামেই দেখছি পুজো হচ্ছে না। কি জন্য? দেখেন আপনার তো করলে আপনার নাতি তো, তারও তো আনন্দের একটা ব্যাপার আছে।
হুম।
হ্যাঁ, তো তা এই যে এসছে আজকে সে ঠাকুর দেখতে পায় না, আপনার কতটা কষ্ট লাগলো?
কষ্ট তো লাগবে, বিশাল কষ্ট, খুব কষ্ট।
খুব কষ্ট লাগছে, খুব কষ্ট লাগছে। আমরা
হুম।
হ্যাঁ, তারপর বলি দিদা, যে নাতি নাতনি জামা প্যান্ট কিনছেন? হ্যাঁ, কেনেন নাই কেন?
না
পুজো আসছে না, আনন্দ নাই মনে, মনে আনন্দ না থাকলে জামা প্যান্ট কি রেখে নেই
পুজো আসে না, আনন্দ নাই, জামা কাপড় রয়েছে তাই নিয়ে।
ও, তো এবছর পুজোতে তাহলে আনন্দ করবেন না?
না, আমরা এই কষ্ট ভোগ করবো।
সারা দুনিয়ার মানুষ আনন্দ করছে, আপনাদের গ্রামে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে যাইয়ে রাত্রি তো কম হবে না,
তা আপনাদের এখানে জমি জমা আছে রে, সেগুলোর উপরে এই প্যান্ডেল হয়ে রয়েছে।
আছে। হ্যাঁ
তো জমি জমা বন্ধ থাকলে তো আয়েরও একটা জায়গা কমে যায়,
হ্যাঁ,
না করতে দেয়
তাহলে কি সেই জায়গাটা কিভাবে মেকআপ দিচ্ছেন, মানে সেটা কিভাবে চালাচ্ছেন?
আমাদের লস হয়ে গেল,
লস হয়ে গেল।
বিশাল লজ, জমি জায়গা চাষবাস করালো না, পুজো হবে বলে আনন্দ উৎসব করবো বলে সেটা হচ্ছে না, তাহলে কষ্ট হচ্ছে মনে, দুঃখে সব কিছুই করা হবে না।
আচ্ছা,
আর জামা খানও নিয়ে হবে না, কেউ দেওয়া হবে না নিজের।
তোমার নাম কি?
সহায়তা রায়।
কোন ক্লাসে পড়ো?
5।
তো এবার পুজো হবে তোমাদের?
কি না?
না।
হবে না? তো তা পুজোর জামা প্যান্ট কিনেছো? কেন নি? ও, তাহলে তোমরা বাইরে ঠাকুর দেখতে যাবে না? ঠাকুরও দেখতে যাবে না কেন?
মুখ দিয়ে কথা বলতে হয়।
হ্যাঁ কেন বলো?
এমনি।
এমনি বলতে তোমাদের পুজো হয়নি বলে সেই জন্য যাবে না নাকি?
মামা বাড়ি আইছে এই আনন্দ পুজো দেখছি।
মামা বাড়ি এসছি, চলে যাব।
মামা বাড়ি এসছো? এই ঠাকুরের জন্যই এসছিলে?
মামাবাড়ি বলতে পুজো দিতে।
আচ্ছা, তো এই পুজো হচ্ছে না বলে আবার বাড়ি চলে যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা টোটোই আইছি।
তা আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন বাইরে থেকেও অনেকে মামা বাড়ি দাদু বাড়ি ঘুরতে এসছে বাচ্চারা। তাদের এসেছিল 112 ফুট, মানে বিশ্বের সবথেকে বড় দুর্গা পুজো হবে এইখানে আজ রানাঘাট কামালপুকুরে। সেই পুজো বন্ধ হয়ে গেছে। বাচ্চাটার মুখে নিশ্চয়ই শুনলেন, তারাও বাড়ি চলে যাবে। কারণ পুজো হলে মানুষের যে আনন্দ, সেই আনন্দটা আজকে এখানে নেই, এখানে হয়ে গেছে শ্মশানপুরি। তো এর থেকে আর কিছু আমি বলবো না, কারণ কষ্ট আমাদেরও লাগে। কাজ আমার ওখানে হয়তো পুজো হচ্ছে, আজ এখানে গ্রামের মধ্যে পুজো নেই। আশা করি আপনাদের এর আগের ভিডিওতে নিশ্চয়ই বলেছি যে এই গ্রামের মানুষ অনেক অর্থ ব্যয় করেছে, আর লাস্টে দিকে কিছুটা অর্থ তারা ব্যয় মানে খরচা করতে পারছে না। যদি আপনারা সাধারণ মানুষ যদি সাহায্য করতে চান, আগের ভিডিওর নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে অ্যাকাউন্ট নাম্বারে আপনি যতটা সাহায্য করতে পারেন তাদেরকে করবেন। তো এই বলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এর থেকে আর বেশি কিছু আমি বললাম না।